সকল দাদা দিদিদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি প্রভুর কৃপায় সকলে ভালো আছেন। আজ আমি আলোচনা করব কোন কোন দিনে এবং কোন কোন সময়ে মিলন করলে আপনার সন্তান কেমন হবে, তার স্বভাব চরিত্র কেমন হবে, সে সন্তান কি দুরাচার হবে নাকি বংশের কলঙ্ককারী হবে, নাকি তার স্বভাব চরিত্র শান্ত ভদ্র ধর্মপরায়ণ ন্যায়বান মহাধনবান বলশালী দীর্ঘায়ুযুক্ত কৃষ্ণ ভক্তপরায়ণ হবে। পার্বতী দেবী মানবের অমৃতময় জন্মকথা জানতে ইচ্ছা প্রকাশ করলে শিব ঠাকুর কৈলাসে এই অমৃতময় জন্মকথা প্রকাশ করেছিলেন। আপনি যদি এরূপ সুলক্ষণযুক্ত পুত্র বা কন্যা সন্তান লাভের আশা করে থাকেন তবে আপনি অবশ্যই একটি শুভ সময় বেছে নিন। আর এসব বিষয়ে জানতে আমাদের PCB ARTS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং সাথে সাথে আমাদের যখন ভিডিও আপলোড হবে সেই ভিডিওগুলো দেখতে থাকুন। আর মনে মনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন যে সন্তান হলে যেন সেই সন্তান শুভ দিনই গর্ভে ধারণ করে জন্মলাভ করে। প্রভু আপনার মনের আশা অবশ্যই পূরণ করবেন। তাই আসুন আজকের সেই শুভ দিনের মিলনের তারিখটি জানিয়ে দেই এবং শুভ সময়গুলো জানিয়ে দিই কখন মিলন করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী জুলাই মাসের 16, 18, 20 তারিখ ভোরবেলা 5টা থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা 5টা 30 মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল 31/7/2024 তারিখ বুধবার, অর্থাৎ জুলাই মাসের 31 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রি চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 55 থেকে 4টা 20 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 4টা 25 থেকে 4টা 50 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন তবে সেই গর্ভে একটি পুত্র সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি পুত্র সন্তান আসে তবে সে পুত্র সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, পরম ধার্মিক, আত্মবেদী, সুলক্ষণযুক্ত পুত্র সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময় গ্রহ নক্ষত্র এবং অমৃতযোগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে রাত 3টা 55 থেকে 4টা 20 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 4টা 25 থেকে 4টা 50 মিনিটের মধ্যে অবশ্যই অবশ্যই মিলন কার্য শেষ করবেন।
এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী জুলাই মাসের 17 তারিখ ভোরবেলা 5টা থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা 5টা 30 মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল 31/7/2024 তারিখ বুধবার, অর্থাৎ জুলাই মাসের 31 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 50 থেকে 4টা 20 মিনিটের মধ্যে আপনি মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 4টা 20 মিনিট থেকে 4টা 50 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন, তবে সেই গর্ভে একটি কন্যা সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি কন্যা সন্তান আসে, তবে সে কন্যা সন্তান হবে পতিপরায়ণা, সুলক্ষণা, ধর্মশীলা, সতী সাধ্বী কন্যা সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এ সময়ে গ্রহ নক্ষত্র এবং অমৃতযোগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে আপনি রাত 3টা 50 থেকে 4টা 20 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 4টা 20 থেকে 4টা 50 মিনিটের মধ্যে মিলন কার্য অবশ্যই অবশ্যই শেষ করবেন। এখন বলবো যে সকল রমণীগণ বা আপনার স্ত্রী জুলাই মাসের 22 এবং 24 তারিখ ভোরবেলা 5টা থেকে দিবাগত শেষ রাত্রে ভোরবেলা 5টা 30 মিনিটের মধ্যে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য মিলনের শুভযোগ হল 31/7/2024 তারিখ বুধবার, অর্থাৎ জুলাই মাসের 31 তারিখ অষ্টম প্রহরে, অর্থাৎ রাত্রির চতুর্থ প্রহরে ভারতের সময় অনুসারে রাত 3টা 55 মিনিট থেকে 4টা 20 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে 4টা 25 থেকে 4টা 50 মিনিটের মধ্যে যদি আপনি মিলন করেন, তবে সেই গর্ভে একটি পুত্র সন্তানের শুভযোগ রয়েছে। এই শুভক্ষণে গর্ভে যদি পুত্র সন্তান আসে, তবে সে পুত্র সন্তান হবে ধর্মজ্ঞ, কৃতজ্ঞ, পরম ধার্মিক, সুলক্ষণযুক্ত, খ্যাতনামা পুত্র সন্তান, তাতে কোনো সন্দেহ নেই। মহাদেব পার্বতী দেবীকে এরূপে কীর্তন করিয়াছিলেন কৈলাসে। এই সময় গ্রহ নক্ষত্র এবং অমৃতযুগের শুভ সময় রয়েছে। ভারতের সময় অনুসারে রাত 3টা 55 থেকে 4টা 20 মিনিটের মধ্যে মিলন করবেন এবং বাংলাদেশ সময় অনুসারে রাত 3টা 55 থেকে বাংলাদেশ সময় অনুসারে 4টা 25 থেকে 4টা 50 মিনিটের মধ্যে মিলন কার্য অবশ্যই অবশ্যই শেষ করবেন।
যে সকল রমণীগণ জুলাই মাসের 16 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 20 তারিখ, 22 তারিখ এবং 24 তারিখ এই তারিখগুলোতে ঋতুবতী হয়েছেন, তাদের জন্য এই মিলনের শুভযোগটি দিয়ে দেওয়া হলো। এরপরে তাদের এই এক মাসে কোনো শুভযোগ নেই। আজকের কমেন্টসে সকলে জয় জগন্নাথ লিখে দেবেন, কারণ এটা জগন্নাথ দেবেরই মাস চলছে। দয়াময় জগন্নাথ দেব সকলের মনোবাঞ্ছা পূরণ করবেন। আর কমেন্ট বক্সে লিখবেন জয় জগন্নাথ দেব এবং হর হর মহাদেব। আর কে কে কোথায় বসে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। এখন পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধারণ করে যারা দেখছেন তাদের প্রতি রইল আমার অনন্ত ভালোবাসা। আর যাদের ধৈর্য রয়েছে তারাই একমাত্র কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারে। সকলকে বিশেষভাবে বলবো যে আপনি ঋতুবতীর তারিখটি দিন এবং সারারাত মিলিয়ে একই তারিখ হিসেবে ধরে নেবেন এবং শুভ দিনটিতেও দিন এবং সারারাত মিলিয়ে একদিন হিসেবেই ধরে নেবেন। একটি লাইক কমেন্টস করে আপনাদের সঠিক তারিখটি অবশ্যই জানিয়ে রাখবেন। আর হ্যাঁ, জয় জগন্নাথ দেব লিখতে ভুলবেন না এবং হর হর মহাদেব তো অবশ্যই লিখবেন। এবার ভিডিওটি শেষ করব। ধৈর্য ধারণ করুন, ধৈর্যশীল মানুষকে ভগবান পছন্দ করেন। পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন আর ততক্ষণে আপনাকে সুরক্ষিত রাখুন। জগন্নাথ দেব আপনাদের সকল মনের আশা পূরণ করুক, এই শুভকামনায় PCB ARTS channel থেকে বিদায় নিচ্ছি আজ।